আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. আপনি যদি শিক্ষক নিয়োগ পেয়েও যান কিন্তু এমপিও হবে না, যে চারটি কারণে, এটি আপনাদের জেনে রাখা উচিত। সেই সঙ্গে জানা উচিত সলিউশনস গুলো কি কি। বিপদে পড়ার আগেই কিন্তু বিপদের সমাধান হাতে নেওয়া উচিত। আপনি চাকরি পেয়ে যাবেন, এটা আপনার জন্য অভিনন্দনের কথা, হ্যাঁ, এবং আপনাকে অভিনন্দন আমি জানাই। কিন্তু এমপিও পাওয়া যাবে তো, এই কোশ্চেনটাই কিন্তু সবার আগে আমি আপনাকে করব। সো আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করবেন সেই প্রতিষ্ঠানে এই চারটি কোশ্চেন আগে করবেন।
আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র নয়শত টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি।
কাম্য শিক্ষার্থী আছে কিনা। কাম্য শিক্ষার্থী যদি না থাকে তাহলে আপনার কিন্তু সুপারিশ হওয়ার পরে সুপারিশটি ক্যান্সেল হয়ে যাবে। দেন আপনাকে কি করতে হবে, NTRCA তে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে, বলতে হবে ইত্যাদি ইত্যাদি বিষয়ের পরে তারা হয়তোবা রি সুপারিশ করবে, কিন্তু রি সুপারিশে আপনি যে প্রতিষ্ঠান পাবেন সে প্রতিষ্ঠানটি আপনার মনের মতো নাও হতে পারে। সো আগে থেকে আপনাকে কাম্য শিক্ষার্থী জানার চেষ্টা করতে হবে। এই কাম্য শিক্ষার্থী জানবেন কোথায়? ডাব্লিউ ডাব্লিউ ডট ব্যানবেইস, আমি দেখিয়ে দিচ্ছি, ban base dot gov dot B D থেকে। ওকে, এটি আমি কপি করে নিচ্ছি, আপনাদেরকে একদম হাতে কলমে আমি এখন দেখিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আপনাকে কি করতে হবে, একটা নিউ ট্যাব নিতে হবে। ওকে, এই নিউ ট্যাব নিয়ে নিলাম। নিউ ট্যাব নেওয়ার পরে এখানে আমি লিখবো ব্যানবেইস কথা। ওকে, এই যে ব্যানবেইস লিখেছি, লেখার পরে দেখেন প্রথমে যেটা আসবে বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো, এটাতে আমি ক্লিক করে দিব। দেওয়ার পরে ইনস্টিটিউট সার্চে ক্লিক করব। এরপরে আমি ইন নাম্বারে ক্লিক করবো। এখানে ইন নাম্বার আমার যেটা থাকবেই আমি শূন্য পদের তালিকা থেকে পাবো, সেটা ক্লিক করে এইখানে একবার ক্লিক করে দিব। জাস্ট একবার ক্লিক করে দিলে চলে আসবে ততটি, একটু সময় নিতে পারে হয়তো বা চলে আসবে। সম্মানিত শিক্ষক দেখুন, আমি এখানে একটা ইন নাম্বার দিয়েছি, চলে এসেছে অভিরামপুর জুনিয়র হাই স্কুল। যাই হোক, আমরা একটা দেখলেই হবে। এখান থেকে আপনাদের কিভাবে তথ্য কালেক্ট করতে হবে সেটি আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি। সম্মানিত শিক্ষক মন্ডলী দেখেন, মৌলিক তথ্যের ওয়ানে গিয়ে আপনি মোবাইল নাম্বার পাবেন, এটা অধ্যক্ষ মহোদয়ের মোবাইল নাম্বার হবেন। ওকে, দেন আপনি এই যে শিক্ষার্থী সিক্স এখানে ক্লিক করলে আপনি টোটাল শিক্ষার্থী আছে কিনা এটা জানতে পারবেন। আর কাম্য শিক্ষার্থী স্কুলের জন্য কত, মাদ্রাসার জন্য কত ইত্যাদি কিন্তু আমার ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। কাম্য শিক্ষার্থী কি এই বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে। সম্মানিত শিক্ষক মন্ডলী দেখেন, এখানে কিন্তু অলরেডি চলে এসেছে কোন ক্লাসে কতজন শিক্ষার্থী রয়েছে, ষষ্ঠতে টোটাল কতজন, সপ্তমে কতজন, অষ্টমে কতজন। আপনি যদি দেখেন এই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত, তাহলে আপনি নিজেই বুঝবেন যে আসলে কাম্য শিক্ষার্থী টোটাল আপনার হয় কিনা। ষষ্ঠতে টোটাল কত, সপ্তমে কত, অষ্টমে কত। সো এইটা যখন আপনি টোটাল দেখে ফেলবেন তখন আপনি কাম্য শিক্ষার্থী মিলাতে গিয়ে আপনি বুঝবেন যে এখানে আসলে কি আছে কি নেই, আপনার আবেদন করা উচিত কি না। ওকে, এভাবে আপনাকে তথ্যগুলো কালেক্ট করতে হবে।
কাম্য পাশের হার না থাকলে এবার তাহলে আপনি যে বিদ্যালয়ে আবেদন করবেন সেখানে যদি কাম্য পাশের হার না থাকে, সো কাম্য পাশের হার মানে রেজাল্ট গুলো আপনাকে দেখতে হবে, রেজাল্ট মিনিমাম কত পার্সেন্ট দরকার সেটাও কিন্তু আমার কাম্য শিক্ষার্থীর ভিডিওতে দেওয়া রয়েছে। কাম্য পাশের হার কিভাবে দেখবেন, আপনি আবার গুগলে যাবেন, নিউ ট্যাব নেবেন। ওকে, নিউ ট্যাব নেওয়ার পরে আপনাকে কি করতে হবে, লিখতে হবে web based result. Okay, web based result লিখলেই চলে আসবে। এইভাবে প্রথমে দেখবেন ই বোর্ড রেজাল্ট, এটা ক্লিক করে নেবেন, জাস্ট ক্লিক করলেই হয়ে যাবে। এখানে এসে আপনি কি করবেন, এসএসসি সিলেক্ট করে দিবেন, আহ দু হাজার চব্বিশ সিলেক্ট করে দিবেন, দিনাজপুর বোর্ড বা যে বোর্ডের আন্ডার হবে সেটা সিলেক্ট করে দিবেন। ইনস্টিটিউশনাল রেজাল্ট দেখবো আমরা, এই যে ইনস্টিটিউশন রেজাল্টে ক্লিক করব। এখানে আমাকে ইন নাম্বার দিতে হবে বারো তেহাত্তর পঁচানব্বই। ওকে, দিয়ে এইখানে যে সিকিউরিটি কোডটা লেখা আছে এইটা দেখে দেখে এখানে লিখতে হবে। Okay, five eight four five five eight four five. Okay, দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করেন, দেখেন রেজাল্ট কিন্তু চলে এসেছে। এই ভিউ পিডিএফ এ ক্লিক করবেন, এগুলো মোবাইলেও সম্ভব। ওকে, জাস্ট ক্লিক করার পরে আপনার এই পিডিএফটি ওপেন হলে আপনি পাশের হারটা দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখেন পাশের হার দেওয়া রয়েছে, পাস কত কত এপিআর হয়েছে একানব্বই, পরীক্ষা দিয়েছে, পাস করছে আটষট্টি, percentage of pass seventy four. So এটা কিন্তু মোটামুটি পাস করেছে, এখানে আপনার এমপি হতে কোনো প্রবলেম হবে না। এইভাবে আপনাকে এগুলো সার্চ করে দেখতে হবে। নেক্সট কাজ কি রয়েছে তিন নাম্বার দেখেন, আপনার পদটি মামলাধীন কিনা। এটা শুধুমাত্র ওই স্কুলের শিক্ষক মন্ডলী বলতে পারেন, অন্য কেউই বলতে পারেন না। সো ওই স্কুলের যে কোনো শিক্ষকের আপনি মোবাইল নাম্বার বের করতে পারবেন। অধ্যক্ষ মহোদয়ের কাছ থেকে যদি তথ্য বের করতে না পারেন তাহলে অন্য শিক্ষকের কাছ থেকে কিভাবে তথ্য নেবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার একটা নিউ ট্যাব নেবেন, লিখবেন ইমিস পোর্টাল, এই যে ইমিস পোর্টালে, এটাতে ক্লিক করলে এইখানে চলে আসবেন। জাস্ট এটাতে ক্লিক করার পরে আপনি পোর্টালে ক্লিক করে দিবেন, মেইন জায়গায় আপনাকে নিয়ে যাবে। ওকে, এখানে এসে ইমিস পোর্টালে এসে আপনি এখানে পোর্টালে ক্লিক করে দেওয়া যদি থাকে তো থাকলোই, এইখানে এসে আপনি ক্লিক করে দেবেন শিক্ষা প্রতিষ্ঠান, জাস্ট আপনার ইন নাম্বারটা এখানে দিয়ে দিন। কত বারো পঁচাত্তর পঁচানব্বই ছিল, পঁচাত্তর পঁচানব্বই, আমি যদি জাস্ট একটা ইন্টার মেরে দিব, দেখেন এইখানে একদম শুরু থেকে একদম নাম সহ চলে আসছে। হ্যাঁ, প্রধান শিক্ষক মোবাইল নাম্বার আসছে, সহকারী শিক্ষক মোবাইল নাম্বার আসছে, সবার নাম মোবাইল নাম্বার পাবেন। এখান থেকে আপনার যাকে দেখে একটু মনে হয় যে ইজিলি অ্যান্সার করা পাওয়া যাবে তার নাম্বারটা নিয়ে ফোন দিবেন, ভদ্রভাবে জিজ্ঞেস করে নেবেন। সম্মানিত শিক্ষক মন্ডলী, এইবার আমরা দেখব পূর্বের শিক্ষক বা কর্মচারী ইন্ডেক্স ডিলিট হয়েছে কিনা, এইটা দেখারও জায়গা আছে কিনা। এটা দেখার জন্য আপনি ওই শিক্ষককে ফোন করতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, এমপিও শিট ডাউনলোড করতে পারেন। এমপিও শিট ডাউনলোড করার জন্য আমার ভিডিও দেওয়া রয়েছে, সেটি যদি না পেয়ে থাকেন আমাকে কমেন্ট করবেন, আমি আর একটা ভিডিও প্রয়োজন আপনাদেরকে দিব। অথবা ওই স্কুলের শিক্ষককে ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন যে স্যার এই পদটা যে আপনার শূন্য, এখানে যে আগে চাকরি করতেন, যিনি আগে চাকরি করতেন তার কি ইন্ডেক্স নাম্বার ডিলিট করা হয়েছে কিনা জিজ্ঞেস করে নেবেন, জিজ্ঞেস করে নোট ডাউন করে রাখবেন। ওকে, সম্মানিত শিক্ষক মন্ডলী, আপনারা যারা দেখলেন তাদের জন্য অবশ্যই আমি বলছি, কাম্য শিক্ষার্থী আছে কিনা, পাশের হার ঠিক আছে কিনা, পদটি মামলাহীন কিনা, আগের শিক্ষকের ইন্ডেক্স থেকে বাদ পড়েছে কিনা বা ইন্ডেক্স ছাঁটাই করেছে কিনা, এগুলো যাচাই করে আবেদন করবেন এবং বিপদ থেকে মুক্ত থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।